বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আসরের নামাজ পড়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাসার সামনে আসলাম। এসে রাস্তার মাথায় দাঁড়িয়ে একটু ভিডিওটা করতেছিলাম যে মানুষ চলাচল করতেছে, আসলে দেখতে খুবই ভালো লাগতেছে। যেহেতু পবিত্র রমজান মাস এসে যাচ্ছে, রোজাদার ব্যক্তিদেরকে আমরা তাদেরকে কিছু খাবার আমরা তাদেরকে দেব। যেহেতু যারা এক মাস রোজা রাখবে, তাদের এক মাস রোজা রাখার যে বাজারগুলা, খেজুর, চাউল, ডাউল, হ্যাঁ, শরবত, তারপরে হলো আপনার বেসন, এগুলো সব কিছু আমরা তাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। সব কিছু এগুলো আমরা এখন তৈরি করব। এখন আমরা বস্তায় প্যাকেট করব তাদেরকে দেওয়ার জন্য।